হ্যালো ফ্রেন্ডস, আমি মীরা। আমার চ্যানেলে আপনাদের সবাইকে অনেক অনেক ভালোবাসার সঙ্গে স্বাগত। আজ হচ্ছে 31 December, তো এখন হচ্ছে দুপুর 1টা 1:30 বেজে গেছে। সপরিবারে একটু বেরিয়েছি, একটু ঘুরু ঘুরু করব, একটু খাওয়া দাওয়া করব, একটু এনজয় করব। আর রাস্তায় চলতে চলতে দেখছি আমরাও গাড়ি চড়ছি, আর এদিকে বিএমডব্লিউও গাড়ি চড়ছে। কোনো কিছু হবে হয়তো, শিফটিং হচ্ছে গাড়িতে করেই, তাই ও গাড়ি চড়ছে, মজাই করে যাচ্ছে। একটুখানি ভিডিও বানিয়ে নিলাম। ওয়েদার তো দেখতেই পাচ্ছেন, এত সুন্দর ওয়েদার, কি বলবো, রোমান্টিক ওয়েদার। আমার কাছে এরকম ওয়েদার মানে রোমান্টিক ওয়েদার। ঠান্ডাটা একটু বেশি, it's okay. এরকম ঠান্ডা ঠান্ডা ওয়েদারে কিন্তু ঘুরতে ফিরতে খেতে দিতে ভীষণই ভীষণই ভালো লাগে। তো চলুন আমরা কি কি করি, আমাদের সঙ্গে থাকবেন, দেখবেন, আর কে কি করছেন অবশ্যই জানাবেন।
एक सवाल पूछूं डायरेक्टली?
অনেকে আছে পার্টি করে, পিকনিক করে, আর আমরা এইভাবেই এনজয় করি।
ऐसा कोई अफेयर हो और क्योंकि तुम्हारी फैमिली चाहती है इसलिए तुम उससे शादी कर रहे हो।
একটু ছোট্ট মোটো রাস্তায় রোড ট্রিপ আমাদের হচ্ছে, রোড ট্রিপ। রাস্তায় ঘুরতে আমরা ভীষণ ভালোবাসি। তো আর রাস্তার যে খাবার দাবার, রোড সাইড যে খাবার, সেগুলো খেতেও ভীষণ ভালোবাসি। এই যে দেখুন, একদম ফুলকো ফুলকো ছোলা ভটুরে নিয়ে চলে এসেছে আমার প্রভুদেব। দারুণ ছোলা ভটুরে, একদম ভটুরেটা দেখে কি মনে হচ্ছে, দারুণ দারুণ, একদম পুরো আমার কোল জুড়ে বসে আছে ভাটুরা, ফুলকো ফুলকো ভাটুরা, লুচি নয় কিন্তু এগুলো ভটুরা। আর হাতে হচ্ছে ছোলে, আর এদিকে নিয়ে চলে এসেছে ইডলি, নারকেলের চাটনি আর সাম্বার। তো এটা হচ্ছে আমাদের, আর ওটা হচ্ছে ওদের। সবাই আমরা একটু খেয়ে দিয়ে নিই। 31-এ গাড়িতে বসেই বসে একটা বই দেখছি। বইটা হচ্ছে কি, এখনকার জেনারেশন এইসব বইগুলো দেখে না, তবে আমাদের ভীষণই ভালো লাগে, আমরা দেখি। বইটা হচ্ছে সাজন রে ঝুট মত বলনা, গোবিন্দা, সুস্মিতা সেন, আর ওই হিরোইনটার নাম কি আমি ভুলে গেছি। তো ভীষণ মজাদার বই দেখছি, আর একসঙ্গে বসে একটু লাঞ্চ করছি। সকালবেলায় বাড়ি থেকে ম্যাগি খেয়ে বেরিয়েছি আমরা, আর এটাই হচ্ছে এখন লাঞ্চ, ইডলি আর ছোলা ভটুরে। তো আজকে হচ্ছে বছরের শেষ দিন, আমরা এভাবে এনজয় করছি, সবাই ভালোভাবে এনজয় করো। আমাদের এটা হচ্ছে ধান্নু, এক ধান্নু ছিল, সে ধান্নু চলে গেছে, এটা হচ্ছে আমাদের সেকেন্ড নাম্বার ধান্নু। আর কি বলবো, এটা আমাদের জীবন, এটা আমাদের সব কিছু, এটাকে আমরা ভীষণ ভালোবাসি। তো এটাকে নিয়েই একটু রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াই। এটাই হচ্ছে 31st, সঙ্গে আমার লাইফ পার্টনার আছে। এর থেকে আর বড় কি চাই আমার, না গিফট চাই না অন্য কিছু চাই, এটাই হচ্ছে আমার সব কিছু। আমাকে খাইয়ে দিচ্ছে, এটা সব থেকে বড় জিনিস আমার কাছে। আমি এভাবে ওর কাছ থেকে খেতে ভীষণইভাবে ভালোবাসি।
আমি একটুখানি খেয়ে ছেড়ে দেবো, তাতে মানে ও বুঝতে পারে যে এবার আর খাবে না, ও নিজের হাত থেকে আমাকে খাইয়ে দিতে হবে। তো লাস্টে ও ওটাই করে, ও খাইয়ে দেয় আমাকে। প্রায় দিন ও আমাকে খাইয়ে দেয়, মাঝে মধ্যে ছাড়া একটু, যখন দেখি ও একটু মানে ওটা টায়ার্ড হয়ে গেছে বেশি, তখন নিজে নিজে খেয়ে নিই, তা না হলে ও আমাকে খাইয়ে দেয় সব সময়। আর আমরা এরকম একটু মস্তি মজাক করতেই থাকি, চারজনার পরিবার আমাদের সব সময় হ্যাপি থাকি, যতই বিপদ আসুক, ঝড় আসুক, ঝাপটা আসুক, অসুবিধা আসুক, যাই আসুক, এভাবেই আমরা সব সময় আনন্দ করে দিন কাটাই। আর আজকে হচ্ছে একটা স্পেশাল দিন, বছরের শেষ দিন। বলবো না বছরটা খারাপ গেছে কি ভালো গেছে, মিডিয়াম, ভালো খারাপ সব কিছু মিশিয়ে একটা বছর কাটালাম। কাল থেকে নতুন জার্নি শুরু হবে আমাদের। তো কালকেরটা কালকে দেখবো, আজকেরটা আজকে একটু অন্যরকমভাবে এনজয় করি। তো আমাদের অন্যরকম মানে এটাই আমাদের কাছে একটু অন্যরকম এনজয়, তো সেটাই করছি। আর নতুন বছরটাকে এইভাবে হাসি খুশিভাবে বিদায় দিচ্ছি, আর হাসি খুশিভাবে নতুন বছরটাকে আবার ওয়েলকামও করব। তো আমাদের লাঞ্চ প্রায় শেষ হয়ে গিয়েছে। আর এই যে সাম্বারটা গরম ছিল, আর বাদ বাকি ওই ইডলি পুরো একদম ঠান্ডা ছিল। সাম্বারটা খেতে ওর জন্য ভালো লাগছিল ভীষণ, গরম গরম ছিল তো, ঠান্ডায় গরম তো ভীষণই ভালো লাগে। তো ইলেকট্রিক বাস দিল্লিতে চালু হয়েছে অনেকদিন ধরে। আর এখানে আবার আমরা খাওয়া দাওয়া করছি চাউমিন।
খুঁজে পাচ্ছে না, হাত তুলছে তাই।
মামা, আমি দেখতে পাচ্ছি।
কেউ খুঁজে পাচ্ছে না, তাই বলা আমি হাত তুলছি কই। আরে একসঙ্গে ছিল, খুঁজে পাচ্ছে না তাই। কি কি ওই ছিল না কি ও?
না,
হ্যাঁ শনি কই শনি? হ্যাঁ আমি ढूंढ रहा हूँ। কোনটা এটা? দেখাও। पापा का जेब खाली कर दिया।
मामा, ये वाला सुंदर है तो।
हाँ
আর তো এখানে
हाँ।
4 3
सात सात
7 मतलब
7 7 मतलब नहीं जानते हो?
7 7 होता है।
हाँ 7 7 होता है। मोनी को पता है, है ना मोनी?
हाँ, 7 7 होता है कि तो भूल जाओगे तो मैं गुस्सा हो जाऊंगा फिर से, ठीक है?
नहीं, तुम्हारा गुस्सा तुम अपने पास ही रखो। हाँ।
না, এগুলো কয় টাকা নিচ্ছে?
এটাই হচ্ছে আমাদের 31st birthday, এইটাই। চলো,
কি বলতে কি বলে ফেললাম, 31st birthday নয়, 31st party. তো এটাই হচ্ছে আমাদের পার্টি, সপরিবারে হাসি খুশি একদম দিনটা বেশ ভালোই কাটালাম।
রানী, তা এটা অরিজিনাল দিয়া জ্বলছে না, ওই লাইট বিলে মানে কারেন্টের হবে না তো ওই জল দিলে জলে সেইটা হবে, মানে ওই জুনি লাইট, টুনি লাইট বা জুনি লাইট সেটাই।
জল দিলে
আমারে পাস এটা হচ্ছে প্রগতি ময়দান, ওই যে প্রগতি ময়দান, এত সুন্দর লাগছে, জাস্ট ওয়াও না, খুব সুন্দর।
আর আমি এখানে স্নান করব, আমি এখানে স্নান করব,
আ যাও আ যাও আ যাও আ যাও, আয়
আমি এখানে স্নান।
আয়, আ যাও আ যাও মনি।
কালার वाह देखो,
কালার কালার এত সুন্দর লাগছে, just looking like a wow.
मैं यहाँ पर स्नान करूंगी।
कैसे करोगे, वहाँ पे बिजली है। আর এদিকে এই যে ঠান্ডা, এটা দিনে আসলে যা লাগবে না, সত্যি ভীষণ সুন্দর লাগবে। আর সঙ্গে ওই যে ল্যাম্প পোস্ট গুলোই আমাদের তিরঙ্গার কালার দিয়েছে, খুব সুন্দর।
मामा देखो, और भी बहुत सारे हैं।
হ্যাঁ, আর প্রগতি ময়দানটা তো খুব সুন্দর বানিয়েছে, ভালো দেখা যাচ্ছে না কিন্তু আমি দেখতে পাচ্ছি, আমার ক্যামেরা তো ভালো আসে না, আমি দেখতে পাচ্ছি আমার নিজের চোখ দিয়ে। চোখটাকে খুলে যদি ক্যামেরায় লাগিয়ে দিতে পারতাম। আহা,
मैं यहाँ पर स्नान करूंगी।
कहाँ पे स्नान करोगे? यहाँ पे।
और तुम भी करोगे? और पापा मैं और मम्मी और सुहानी और लोलू।
हाँ,
और मेरा बच्चा डर होता है, इसलिए मैं इसको ये नहीं लूंगा। मेरा बच्चा डर लगता है। वाह देखो मामा,
Wow, so beautiful.
Wow, Gary Gas, look at it, wow wow.
এটা কি কি কালার বলবো, কালারটা ভালো আমার ফোনে আসছে না, কিন্তু এত সুন্দর কালার। ওহো ওহো ওহো,
और ये भी देखो, ये भी देखो, लाइट जल रहा है।
हाँ,
मैं यहाँ पर स्नान करना चाहती हूँ।
यहाँ पे स्नान करना चाहते हो?
हाँ,
कैसे?
यहाँ पर पानी आएगा और मैं यहाँ पर स्नान करूंगा।
এই হচ্ছে আর আমার পৌদেব ওই যে গাড়িতে দাঁড়িয়ে আছে, ওই যে ওই যে দাঁড়িয়ে আছে।
খুব সুন্দর এটা। আর এই ভাইয়েরাও এসেছিল এখানে, দুজন চলে যাচ্ছে পাশে, আর দুজন এদিকে ফটোশুট করছে অলরেডি। ওরা এখানে ফটো তুলবো। চলো, দেখতে দেখতে অনেকেই চলে আসছে, অনেকেই মানে তুলে তুলে চলে যাচ্ছে। হ্যাঁ কি গো, কি বলি? হ্যালো hello sir,
Hello hello hello.
কি করে রে ছিসা মিশা দিয়ে? হ্যাঁ চলো আগে আ যাও, আ যাও বাবা, আ যাও।
देखो
আমি একটু তুললাম না, ক্যালি করে নিয়েছি। এবার যাই, ও আগে গিয়ে দাঁড়িয়ে আছে, ওকে আগে পাঠিয়ে দিয়েছি।
রেস লাগাবো, রেস লাগাও।
খুব সুন্দর, ভীষণ সুন্দর। এখানে ফাঁকা থাকে না, মানে খালি থাকে না এই সময় সন্ধ্যেবেলায়। তো যেহেতু আজকে 31st আর হচ্ছে ঠান্ডা, তার জন্য এলাকাটা ফাঁকা পুরো, তাই নেমে একটু ভিডিও বানালাম। জাস্ট খুব সুন্দর বানিয়েছে এটা।
আমার রেস লাগাবা?
না না বাবা, বাবা এর মতো চলে এসেছি। এই যে
এখন ফুল নেবা, ফুল নেবা।
এন্ট্রি গেট, এটাই এই যে গেট, প্রগতি ময়দান এটা। চলো, ওই হাত পকড়ো। ওটাই হয়, ওটাই হয়। ওটা কি, ওটা কি, ওটা কি? মারবে রে, গার্ড দেখলে এসে মারবে। ওই গার্ড আসছে, আসো। আর ওই যে দাঁড়িয়ে আছে বৌদেব। চলো গাড়িতে উঠে যাই। এই বুগেনভেলিয়া, বুগেনভেলিয়া আমাকে একটা লাগাতে হবে। ও ঠান্ডা ঠান্ডা হচ্ছে হচ্ছে। জানলা বন্ধ করে দিয়ে কি করতেছিলা? এই জানলা টানলা বন্ধ করে দিয়ে কি করতেছিলা? এত ডাকি শুনতে না তো, দেখি যাচ্ছে, শুনতে পাচ্ছে না। হ্যাঁ দাদা জানলা বন্ধ করে দিয়ে আমাদের নামিয়ে দিয়ে নিজে বসে বসে ফোন দেখছে আরাম করে।
मूवी देख रहा था मैं।
মুই দেখে রে হ্যাঁ, ঝুট বলে কৌয়া কাটে, সত্যি মে ঝুট বলে কৌয়া কাটে।
झूठ बोले कौवा काटे।
কি দরকার না। এখন বাড়ি এসে একটু বসে টসে রিল্যাক্স হয়ে নিয়ে রান্না করতে এসেছি। হবে আলু মটর সয়াবিনের পোলাও, আর হবে হচ্ছে টমেটোর আলুর সবজি। সেটা কোনো কাটিনি, ওটা কাটতে বাকি আছে, তো আগে এটা বসিয়ে দিয়ে তারপরে কাটবো। তো কুকার টুকারে যে বসিয়ে দিয়েছি, এখনো কিছু দেওয়া হয়নি, তো ফটাফট করে বানিয়ে নি, ফটাফট করে, ফটাফট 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 তাই দিয়ে দিয়েছি।
আর আমি বাইরে খাবো।
আর আমি কোনো ফোড়ন দেবো না, ডাইরেক্টলি ঢেলে দেবো এগুলোই। তো এটার মধ্যে মশলা বলতে শুধু যাবে লবণ, জাস্ট লবণ, আর কিচ্ছু যাবে না। তো এটাই হচ্ছে আমার পোলাও, কারণ মশলা দিলে ওরা খাবে না, খেতে চাইবে না, তার জন্য আমি সিম্পলভাবে রান্না করি, যেটা আমরাও ভালো খাই ওরাও ভালো খায়। এর সঙ্গে তো আলুর সবজি হবেই, তো ব্যাস এটাই।
আলু সবজিটাও কুকারে বসাবো, মশলাটা প্রায় রেডি, দেখতেই পাচ্ছেন তেল ছেড়ে দিয়েছে। আর এদিকে আলু টালু কেটে রেখেছি, এটা দিয়ে দেবো। অনেকটা আলু, এত আলু খেলে আমি কোথা থেকে রোগা হব? যতই খাওয়া দাওয়া কমিয়ে দিই না কেন, এত আলু খেলে থোড়ি আমি রোগা হবো, ভুঁড়িটা বেরিয়ে যাবে কুমড়োর মতো। এই হচ্ছে আমার পোলাও। তো এটাকে এখন একটু মিক্স করব, তারপরে হবে পোলাও।
দেখানো।
এই তো দেখো, আসো, ওঠো উপরে ওঠো। দেখো, ও দেখো হয়েছে, দেখেছো? চলো আমি নিয়ে আসি, চলো। আর এই হচ্ছে আলুর সবজি, লাল লাল ঝোল, লঙ্কাগুলো আসতে পারছে, আমার শীত লাগছে, লাল লাল হয়েছে কারণ হচ্ছে টমেটো। চলুন বেড়ে নি। মনির ভাত সোয়ানিকে দিয়ে দিয়েছি, আর একটু সবজিটা এর মধ্যেই দিয়ে দেবো। একটুখানি অল্প নেবো সবজি, সবজি বেশি খায় না আমার সোনা, তাই একটু ঝোল, ব্যাস। তো ওকে খাই দিই। এই যে চামচ।